বাংলাদেশ জন্ম হয়েছে তেপ্পান্ন বছর, তারও আগে সাতচল্লিশে আমরা স্বাধীনতা পেয়েছিলাম। বারবার শুধু ক্ষমতার হাত বদল হতে দেখেছি। বুকের তাজা রক্ত দিয়েছে আমার সামনে যারা দণ্ডায়মান যুবক, বৃদ্ধ, আবাল বনিতা। এই মায়ের আঁচলে যখন কাদা লেগেছে, এই কাদাকে দূর করতে, ধুয়ে দিতে তারা বুকের রক্তাক্ত সাবানে মেখেছে এবং বাংলার জমিনকে শয়তান মুক্ত করেছে। প্রয়োজনে আবারও তা হবে, বহুবার হয়েছে, আবারও হবে। যতদিন মায়ের বুকে সন্তান বেঁচে আছে ততদিন মায়ের শ্লীলতা নিয়ে যারা হানাহানি করে, টানাটানি করে, মাকে উলঙ্গ করতে চায়, তারা জারদ সন্তান, জারদ সন্তান, জারদ যেই হয়ে থাকুক, আমি সেই জারজদেরকে বলে দিতে চাই। আমি চেয়েছিলাম একত্রীকরণ, আমি চেয়েছিলাম ভুল বুঝে তারা চলে গেছে। আজও আহ্বান করব, যারা শয়তানের ইবলিসের রাস্তায় চলে গেছো, তোমাদেরকে আমি বুকে ধরে নিজের মধ্যে ফিরিয়ে আনতে আজও প্রস্তুত। কেউ না থাকে আমার বুক পেতে দেব। তোমাদের যত অত্যাচার করার দরকার আছে, যত ঝাল মেটাবার শখ আছে, আমার বুকে তোমরা মেটাও। এই বুক বৃদ্ধ হলেও এখন উনসত্তর বছরের তরুণ একটা বুক, যে বুক ভাঙতে শেখেনি, বসতে শেখেনি, শুধু দিতেই শিখেছে। আমি দিয়ে যাব। তোমাদের তলোয়ার, তোমাদের অহংকার, তোমাদের ক্ষোভ, তোমাদের হিংসা আমি ধারণ করব। তারপর ভাই তোমরা ফেরত আসো, মূল ধারায় ফেরত আসো, মাকে সান্ত্বনা দাও, দেশে শিক্ষার আলো জ্বালাও। যে শিক্ষা প্রতিষ্ঠানটা তিল তিল করে গড়ে তুলেছে এক এলাকার আপামার জনসাধারণ, প্রান্তিক পর্যায়ের কৃষকের সন্তান এখান থেকে পড়াশোনা করে ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, ব্যারিস্টার হয়েছে, প্রফেসর হয়েছে, বরেণ্য ব্যক্তিত্ব হয়েছে। এই মাটির সন্তান, এই কৃষকের সন্তান, তাদের শিক্ষা দীক্ষার পথ বন্ধ করার জন্য যারা অগ্রসর হয়েছেন তাদেরকে প্রশ্ন করি, তোমরা কি জাতির সন্তান নাকি তোমরা দুর্বৃত্ত, তোমরা বিদ্রোহী, তোমরা দেশদ্রোহী শয়তান, দালাল চক্র? আমি নাম বলতে চাই না, সবাই জানে। তারপরে তোমাদেরকে শেষ সুযোগ দিচ্ছি, তোমরা ফিরে আসো, মূল ধারায় ফিরে আসো। এই মাটিতেই জন্মগ্রহণ করেছো, জানি না দুশ্চরিত্র কোন জন্ম তোমাদের হয়েছে, অন্ধকার কোন জায়গায় তোমাদের জন্মগ্রহণ হয়েছে, তোমাদের কার্যক্রম প্রমাণ করে তোমরা একশো পার্সেন্ট ইললিজিটারেট, যাদের পৈতৃক পরিচয় নেই, মাতৃ পরিচয় নেই। তারা পরিচয় দাও গ্রামের, পরিচয় দাও সমাজের, পরিচয় দাও মানবের, কিন্তু তোমরা জানোয়ার, তোমরা দুপে জানোয়ার। তোমাদেরকে মানুষ হিসেবে বুকে পেতে চাই, তোমাদেরকে মুসলিম হিসেবে, ভাই হিসেবে পেতে চাই। আমি বিভেদ দেখতে চাই না। এখনো যারা সক্রিয় রয়েছে, ভুলে গিয়ে তোমরা আসো, আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের প্রতিষ্ঠানকে গড়ে তুলি। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব। বিভিন্ন মিডিয়ার কর্মী, প্রিন্ট মিডিয়া আছে এখানে, এখানে টিভি মিডিয়া আছে, ইলেকট্রনিক্স মিডিয়া আছে, সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। আপনারা এই খবরগুলো তুলে ধরবেন, এটি কারো ব্যক্তির প্রয়োজন নেই। আপনারা বুঝতে পারেন গোটা বাংলাদেশ এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তে চড়ে বেড়ান, কোন কথাটা প্রাণের আর কোন কথাটা নকল সেটা বুঝতে পেরেছেন। এগুলো কৃষকের প্রাণের দাবি। তারা আলো জ্বালতে চেয়েছিল, তাদের আলোকে ফুৎকার দিয়ে অশনি সংকেত নিভিয়ে দিতে চায়। সেই আলোর বর্তিকা কখন নিভতে পারে না। এটি আল্লাহর পক্ষ থেকে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে, সূরা ইকরা বিসমির পক্ষ থেকে, নুরানি হিসেবে এই জমিনে পদার্পিত হয়েছে। কোথাও কোনো মসজিদ, কোথাও কোনো মাদ্রাসার স্কুল এমনি এমনি হয় না, সেখানে আধ্যাত্মিক কিছু চেতনা থাকে আর আল্লাহর নির্দেশ থাকে। যারা আল্লাহর নির্দেশের বিরোধিতা করে তাদেরকে আল্লাহ তাআলাই হালাক করবে, যেমন করে হালাক করেছে ফেরাউনকে, নমরুদকে, আবু জাহেলকে, ওতবা সাহেবা, আবু সুফিয়ানকে ধ্বংস করেছে। তারা ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আর যদি ক্ষমা প্রার্থী হয়ে ফেরত আসে, এই স্কুলের প্রত্যেকটি কাজে সহযোগিতা করে সকল পর্যায়ে, অবশ্যই তাদেরকে আমরা বুকে টেনে নেব। তাদের জন্য দরজা খোলা থাকলো। এলাকার জনগণের যে ক্রোধ হয়েছে, আমি বুক পেতে ধারণ করে তাদেরকে ভাই করে তাদের সাথে মিশিয়ে দেবো। আমি বলতে চাই, ভাই তোর আয়, তোরা তো আমাদেরই, তোরা তো আমাদেরই, এই স্কুলটাকে ধ্বংস করিস না। সবিশেষ আমার অনুরোধ, যারা কর্তৃপক্ষ আছেন মিডিয়ার মাধ্যমে, যারা আমাদের এই জনগণের প্রাণের দাবিকে, স্বপ্নকে, আলোকে দয়া করে নেভাবেন না। আইনের মার পেছে অনেক আলো নেভানো যায়, অনেক অন্ধকারকে প্রতিষ্ঠিত করা যায়, কিন্তু কোরআন হলো কোরআন মুবিন, সত্যকারে স্পষ্ট, সত্য এবং মিথ্যার পার্থক্যকারী। আপনারা বোঝেন কোটা জনস্বার্থে, এটি জনস্বার্থে, সেখানে আইন যাই বলুক, জনগণের স্বার্থই সবকিছু। আব্রাহাম লিঙ্কন বলেছিলেন গণতন্ত্রের যে কথাটি, for the people, by the people, of the people. আর আমাদের সংবিধান বলে সকল ক্ষমতার উৎস জনগণ, তার মানে সকল সম্পদ, সমস্ত দেশটার মালিকই জনগণ। আপনারা আপনারা তত্ত্বাবধায়ক, আপনারা অথরিটি, কর্তৃপক্ষ, আপনাদের মাধ্যমে খেদমতটা হবে। আপনারা আমাদের প্রতিনিধি, আমাদের কর্তৃপক্ষ, আমাদের অভিভাবক। আপনাদের প্রতি সম্মান রেখেই বলছি, আইনের মার পেছে আমাদেরকে ঠেলে দিবেন না। আইনের মার পেছে ঠেলে দিলে বাংলার জনগণ, উত্তল দালাল সন্তানেরা সবকিছু ভেঙে চুরে ঘুরিয়ে দিয়ে প্রতিষ্ঠিত করবার সত্য, সেই সত্যটা দেখেছেন আপনারা কিছুদিন আগেই, আমি আর উল্লেখ করতে চাই না। প্রজন্মের রক্ত, প্রজন্মের রক্তে মুক্ত বাংলাদেশ, প্রজন্মের রক্ত মুক্ত বাংলাদেশ। আজকের জেনজেট অন্য কিছু শিখেছে, তাদেরকে শেখানো বলি আর বলানো যায় না। তারা বুক দিয়ে যেটা অনুভব করে, দেশের জন্য যা মঙ্গল, তরুণ সমাজ তাই করে, তাই করে দেখেছে, আগামীতেও তাই করবে। তোমাদের তরুণদের কাছে আমাদের বার্ধক্যের দাবি, তোমাদের তারুণ্য, আমাদের অভিজ্ঞতা মেলবন্ধনে বাংলাকে পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্র হিসেবে উন্নীত করুক, এই স্কুল সুপ্রতিষ্ঠিত থাকুক। আল্লাহ তুমি কবুল করো। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরিশেষে সকলকে ধন্যবাদ দিচ্ছি।